চিনির সবচেয়ে ভালো প্রাকৃতিক বিকল্প স্টেভিয়ার পরীক্ষামূলক চাষ হচ্ছে রাজশাহীতে। বরেন্দ্র অঞ্চলের আবহাওয়া স্টেভিয়ার উপযোগী হওয়ায় বাণিজ্যিক উৎপাদনের সুযোগ আছে, বলছেন চাষিরা। মিষ্টতা বেশি হলেও কার্বোহাইড্রেট বা ক্যালোরি না থাকায় ডায়াবেটিক রোগী ও স্বাস্থ্য সচেতন মানুষের জন্য এটি খুবই উপযোগী, জানিয়েছেন গবেষকেরা।
সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় পবা উপজেলার কাশিয়াডাঙ্গায় এক বিঘা জমিতে স্টেভিয়া চাষ শুরু করেন এক কৃষক। চাষি আতাউর জানান, স্টেভিয়া চাষে বিঘা প্রতি মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হলেও বছরে আয় চার থেকে পাঁচ লাখ টাকা।
এটা অনেক মানে টেকসই একটা ফসল এবং বালাইনাশক কীটনাশক ছাড়াও করা যায়, খুব সহজ একটা আবাদ।
গবেষকরা বলছেন, ঔষধি গুণাগুণ সম্পন্ন স্টেভিয়ার পাতা পাউডার চিনির চেয়ে পঞ্চাশ থেকে ষাট গুণ বেশি মিষ্টি। কার্বোহাইড্রেট বা ক্যালোরি না থাকায় ডায়াবেটিক রোগীদের এটি চিনির সবচেয়ে ভালো প্রাকৃতিক বিকল্প।
যেহেতু এই এটা মুখে খেলে মিষ্টি লাগে, কিন্তু এই সুগারটা আমাদের ব্লাডে যায় না, কাজেই এটা আমাদের ডায়াবেটিস রোগীদের জন্য একটি আশীর্বাদ। এর পাশাপাশি এটা যেহেতু একটা ন্যাচারাল পাতা, কাজেই এটার কোনো সাইড ইফেক্ট নাই।
স্টেভিয়া চাষে মাঠ পর্যায়ে ভালো সাড়া পাওয়া গেছে বলছে কৃষি বিভাগ। এ বিষয়ে কৃষকদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি চাষের বাণিজ্যিক দিকগুলো তুলে ধরা হচ্ছে।
যেহেতু বাই this time এটা বিভিন্ন জায়গায় তার ভালো রেসপন্স পাচ্ছে, আমরা আমরা আমাদের আমাদের দিক থেকে আমরা সম্প্রসারণ করব। সেই ক্ষেত্রে আমার মনে হয় সম্ভাবনা আছে। আসলে এক্সটেনশনের কাজ তো কাজ, আজকে যেটা প্রযুক্তি আসে সেটা দেখতে দেখতে পাঁচ বছর আপনি দেখবেন অ্যাভেলেবল।
চা পাতার মতোই তিন মাস পর পর সংগ্রহ করা হয় স্টেভিয়ার পাতা। প্রতি কেজি পাতার বাজার মূল্য মানভেদে দুই থেকে চার হাজার টাকা। স্টেভিয়া উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। Mustafizur Rahman, Independent News, Rajshahi.